আসসালামু আলাইকুম, আমি Shumona বলছি U K থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকেই একটা ব্লগ শুরু করলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আজকের ব্লগটি। ওয়েদারটা খুব সুন্দর, চমৎকার রোদ উঠেছে, আর রোদ দেখলেই তো আমার মনটা খুব ভালো হয়ে যায়, তার সাথে কিন্তু শরীরটাও ভালো হয়ে যায়। বাংলাদেশে এত গরম আর আমাদের এখানে কিন্তু এখনও সামার আসেনি, খুব ঠান্ডা বাইরে, কিন্তু রোদ দেখলে মনটা খুব ভালো লাগে। সেজন্য ভাবলাম যেহেতু বাইরে যাচ্ছি তো আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করে ফেলি। তো আজকে যাচ্ছি হলো সকালবেলায় মেয়েকে ইউনিভার্সিটিতে নামিয়ে দিয়ে আসতে। তো প্রায় দীর্ঘ এক মাস মেয়েটা আমাদের সাথে ছিল, ঈদও করেছে, ইউনিভার্সিটি এতদিন বন্ধ ছিল, তো এখন খুলে গেছে। তো খুলে গেলে তো যেতেই হবে, প্রতিদিন ক্লাস থাকে। তো মনটা একটু খারাপ লাগছে, তারপরেও সব কিছু মিলিয়ে ভালো লাগছে যে একটু ঘুরে আসি, তার সাথে মেয়েকেও নামিয়ে দিয়ে আসি। তো এখন যাচ্ছি, আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড, মেয়ে আর আমাদের বেবি যাচ্ছে। তো বেবি তো বাসায় থাকবে না একা, আর সেজন্য বেবিকে সাথে নিয়ে যাচ্ছি। আর যেহেতু অনেক দূর, লং জার্নি, তো একা এত পথ তো বেবিকে বাসায় রেখে যাওয়া যায় না, আর তার সাথে হ্যাঁ একাও যেতে ভালো লাগে না। তো আজকে শরীরটা একটু ভালো, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর ক্যামেরাটাও ধরি, আপনাদের জন্য একটু ভিডিও করি যে সামার আসলে দেখতে কত সুন্দর লাগে। ইউকের চারপাশ এত সুন্দর হয়ে ওঠে, এখনও পুরোপুরি গাছগুলোতে পাতা আসেনি, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন আমাদের সাথে ঘুরে আসবেন, আজকে একটু বাইরে ঘোরাঘুরি করব, আপনারাও সাথে থাকবেন।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি।
মেয়ের এখানে যেতে আমাদের প্রায় সময় লাগে দুই ঘন্টার বেশি। তো রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আজকে সময় লেগে গেছে তিন ঘন্টারও বেশি। তো এত সময় তো আর ভিডিও করা যায় না, তাই রাস্তায় অল্প একটু ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। আর বাইরের ওয়েদারটা খুবই ভালো, খুবই ভালো, কি বলবো, কিন্তু অনেক ঠান্ডা। ঠান্ডার জন্য খুব একটা ভালো লাগে না। যখনই গাড়ি থেকে বের হব বা বাসা থেকে বের হব ঠান্ডা লাগে, জ্যাকেট, সোয়েটার, জুতা সব কিছু পরতে হয়, এই জন্য একদমই ভালো লাগে না। তো কথা বলতে বলতে চলে এসেছি মেয়েকে ভার্সিটির হলে নামিয়ে দিতে। তো এখানে আমার মেয়ে থাকে, তাই রুম, একটা রুম আছে ওর, সেই রুমে তো গেলে সেখানে বিভিন্ন রকম কাজকর্ম থাকে, বলতে ক্লিন ক্লিন করা। ও আগে কখনোই কাজ করেনি, তো একদমই কিছু করতে পারে না। তো আমাদেরই দেখা যায় প্রতিবার এসে ওর রুমটা একটু ক্লিন করে বেডটা একটু চেঞ্জ করে দিতে হয়। আর আগে কখনো একা থাকেনি বা এই ধরনের কাজও করেনি, সেজন্য ও কিছুই করতে পারে না। তাছাড়া বিভিন্ন গাড়ি দিয়ে আসতে হয়, বিভিন্ন খাবার ওর জন্য খাবার টাবার সব মোটামুটি বাসা থেকে আমি রেডি করে নিয়ে আসি, সেগুলো এখানে ফ্রিজ আছে সেখানে রেখে যাই। আস্তে আস্তে শিখে নিবে, যতটুক বড় হচ্ছে বা একা থাকছে আগের চেয়ে একটু বুঝে চলতে পারে এখন। তো দিন গেলে আসলে সবাই সব কিছু শিখে ফেলে, আর শিখতে তো হবেই, যেহেতু নিজের লাইফ বিদেশে এভাবেই চলতে হবে নিজেকে, তো ধীরে ধীরে শিখবে, অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আসলে মন যতই খারাপ লাগুক না কেন, বাচ্চাদেরকে তো একটা সময় হাত থেকে ছাড়তেই হয় আর দূরে থাকতেই হয় বাচ্চাদের, না হলে বাচ্চারা কিছুই শিখতে পারে না। তো সেই জন্যই আমাদের মেয়েকে একটু দূরে রেখে পড়াশোনা করানো, একদম বাসা থেকে বা বাসায় রেখে করালে ও এতটা চারপাশটা দেখে তেমন কোনো কিছুই শিখতে পারবে না। এসব দেশ আসলে বাংলাদেশের মতন না। তো আমরা চেয়েছি ও একটু আলাদা থেকে একটু বড় হোক বা কিছু শিখুক, সেজন্যই ওকে একটু দূরে। আর এইখানে বাসা থেকে ভার্সিটিতে যাওয়া সম্ভব না, আর যে ভার্সিটিতে ও পড়ে আমার বাসা থেকে সেটা অনেক দূর, তাই যখন বন্ধ হয় তখন আমরা এসে ওকে নিয়ে যাই, আবার ওকে দিয়ে যাই। আসলে ছেলে মেয়ে জন্ম দিলেই হয় না, তার প্রতি বাবা মার অনেক দায়িত্ব থাকে। আর জানি না আমরা সেটা ঠিকভাবে পালন করছি কিনা বা করতে পারছি কিনা। সবাই দোয়া করবেন। আমি এবং আমার হাজব্যান্ড আমরা হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করি আমাদের বাচ্চাদের জন্য। নিজেদের কোনো খারাপ লাগা বা অসুবিধা কখনো বাচ্চাদের সাথে শেয়ার করি না বা বলি না। চেষ্টা করি ওদের সবসময় খুশি রেখে, ওদের ওরা যেটা চায় সেটা দিয়ে ওদেরকে খুশি করতে বা খুশি রাখতে, যাতে বাচ্চারা সব কিছু বুঝে বা চলে মানুষ হতে পারে, সেটাই আমরা চেষ্টা করি। আর শত কাজের মাঝে থাকলেও, শত ঝামেলার মাঝে থাকলেও বাচ্চাদেরটা যেটা চায় বা যেটা করতে চায় সেটাই আমরা করার চেষ্টা করি বা করি। সেজন্য জানি না ভবিষ্যতে কি হবে বা কেমনটা হবে। অনেক কষ্ট হলেও বিদেশের বাড়িতে মা বাচ্চা কাচ্চা মানুষ করা, কারণ একটা হেল্পিং হ্যান্ড নেই। একটা ছোট বাচ্চা যখন হয় তখন থেকে বড় হওয়া পর্যন্ত সারাক্ষণ বাবা মার সাথেই থাকে, আর বাবা মারই এ টু জেড সব কাজকর্ম করে দিতে হয় বা শেখাতে বোঝাতে সব কিছু করতে হয়। বাংলাদেশে যেমন ফ্যামিলি থাকে, মামার বাড়ি, নানার বাড়ি, দাদার বাড়ি, সব কিছু আত্মীয় স্বজন মিলে একটা বাচ্চা কাচ্চা মানুষ হয় বা চারপাশ দেখে বড় হয়। এখানে কিন্তু তেমনটা নয়, এখানে শুধু বাবা মাকে দেখেই বাচ্চাদের বড় হতে হয়। আর সেক্ষেত্রে যদি বাবা মা বাচ্চাদের টাইম না দেয় বা বাচ্চাদের কথা না শুনে বা বাচ্চাদের চাহিদাগুলো পূরণ না করতে পারে, তাহলে তখন একটা বয়সের পরে বাচ্চাদের বা মেন্টালিটি অনেক সময় খারাপও হয়ে যায় বা অন্যরকম হয়। তো সব দিক মিলিয়েই আমি সব সময়, আমি আমার হাজব্যান্ড আমরা দুজনেই যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি বাচ্চাদেরকে সময় দিতে এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছি। জানি না বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার মেয়েটা যাতে ভালোভাবে পড়াশোনা করে কিছু একটা জীবনে হতে পারে। তো শত কষ্ট হলেও রেখে যেতে হয় বাচ্চাদের দূরে। তো এখন চলে এসেছি মার্কেটে। তো মেয়ের কিছু কেনাকাটা তো আছেই, প্রত্যেকবার আসলে কিনতে হয়, বাসা থেকে অনেক কিছু কেনাকাটা করে এসেছে। গাড়িতে আর জায়গা হচ্ছিল না, তাই টুকটাক কিছু বাকি ছিল সেটা করতে এখন ওরে যে সিটিতে থাকে সেখানে মার্কেটে চলে এসেছি। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা, দেখেন সবাই জ্যাকেট পরে হাঁটছে, আর একদম প্রচণ্ড শীতে এসব কাঁপছে। আর বাংলাদেশে কিন্তু অনেক গরম, এত গরম যে মানুষ সহ্যই করতে পারছে না। একই আকাশের নিচে থেকেও এক এক দেশের ওয়েদার এক এক রকম, তাই না? তো এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, দুপুর হয়ে গেছে। অনেক সময় মার্কেটে ঘুরে কিছু কেনাকাটা ছিল সেটা শেষ করেছি, এখন হচ্ছে খাবার খেতে যাব। তো তেমন ভালো কোনো খাবারের দিকে এই এরিয়াতে নেই, খাবারের এরিয়াটা আবার আলাদা, তো সেই জন্য হচ্ছে যেতে হচ্ছে খাবারের এরিয়া খুঁজতে আর কি। তো মেয়ে, আমার মেয়ে চিনে কোথায় খাবার, তো যেটা খাবে বাচ্চারা যা খায় আর কি, বার্গার টার্গার এসবই খাবে, তো ওখানেই যাচ্ছে, তো ও নিয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমরা খাবারের এরিয়াতে যাচ্ছি। আর আজকে কিন্তু রবিবার, অফিস টফিস সব বন্ধ, স্কুল অফিস, সেই তুলনায় কিন্তু বাইরে ভালো লোকজন আছে, লোকজন প্রচুর হাঁটাহাঁটি করছে। আর সামার আসবো আসবো বলেও আসছে না, ঠান্ডায় একদম হাত পা কাঁপছে। আমার তো বেশ ঠান্ডা লাগতেছে, ও মানুষজন সবাইকে দেখতেই পাচ্ছেন জ্যাকেট পরা। আর এখন পর্যন্ত ঠান্ডাই চলছে শুধু, কবে যে গরম আসবে সেটা এখনও বুঝতেই পারছি না। আর ইউকের ওয়েদার কিন্তু সবসময় এরকমই, এপ্রিল মাস শেষ হয়ে মে মাস চলে এসেছে, তারপরেও এখনও ঠান্ডা, আর ভালো লাগে না আমার ঠান্ডাটা। আর ঠান্ডার কারণেই বিভিন্ন রোগ শোকে একদম একাকার হয়ে গেছি এখন, অসুখ যেন আর ছাড়ছেই না। তারপরে আজকে শরীরটা একটু ভালো, এই তো ভালো এই খারাপ এরকমই আর কি চলছে। তো মেডিসিন চলছে এখনও, ইনশাল্লাহ ভালো হয়ে যাব, আপনারা সবাই দোয়া করবেন। তো এখন আমরা ব্রেকফাস্ট সরি ব্রেকফাস্ট লাঞ্চ শেষ করেছি। লাঞ্চটা শেষ করে এখন কফি খাবো। আশেপাশে কফি শপ নেই, তাই জন লুইসের ভেতরে উপর দোতলায় কফি শপ আছে, সেখানে চলে এসেছি কফি খাওয়ার জন্য। তো একদমই আমার খেতে ইচ্ছে করছিল না, সেজন্য আমি খাইনি। আমার মেয়ে আর বাবা খেয়েছে কফি, আমি একটু কিছুক্ষণ বসেছিলাম। আর এখন কেন যেন অনেক শরীর খারাপ লাগে, সেজন্য ক্যামেরা ধরে প্রতিদিন ভিডিও করা হয় না। ভাবলাম আজকে আপনাদের সাথে ছোট্ট করে একটা ক্লিপ শেয়ার করি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আর আমার মেয়েকে কখন কোথায় রেখে কি করছি সেটাও একটা স্মৃতি হয়ে থাকবে, সেজন্য এই ভিডিওটা করা। তো এখানে বিভিন্ন স্যান্ডউইচ ছিল, আমাকে খেতে বলছিল, আমি আসলে দুপুরে খাইনি, আমার ওই বার্গার টার্গার তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি স্যান্ডউইচটা, রুটি স্যান্ডউইচ হলে তাও একটু খাই, কিন্তু আজকে শরীর ভালো না দেখে একদমই খেতে ইচ্ছে করছে না, তো আমি কিছুই খাইনি। আমি সারাদিন একটু কোক স্প্রাইট এগুলোর উপরেই ছিলাম আর কি, তো কফিটাও খাবো না।
যেহেতু দূরে জার্নি করে এসেছি, তো বেশি খাওয়া দাওয়া করলে যদি শরীরটা আরও খারাপ হয়ে যায়, সেজন্য একদমই কিচ্ছু খাচ্ছি না। তো মোটামুটি ওয়েদার ভালো থাকলে, রোদ থাকলে শরীর এত খারাপ লাগে না, তারপরেও ভালোই লাগছে শরীর। সারাদিন না খেয়ে থাকার পরেও শরীর তেমন একটা খারাপ লাগছে না, কারণ খুব বেশি খাওয়া দাওয়া করলে হয়তো শরীর আরও খারাপ হয়ে যেতে পারে। তো এই তো আমি আজকে এই ড্রেসটা পরেছিলাম। আমি এখন আমাদের খাওয়া দাওয়া করা শেষ, চলে যাচ্ছি। মেয়েকে এখন হলে নামিয়ে দিয়ে আমরা চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করে। তো যতই মন খারাপ হোক আর বাবা মা হয়েছি, ছেলে মেয়ে তো একদিন না একদিন দূরে ছাড়তেই হবে। আর বড় হলে বাচ্চারা এমনিই দূরে সরে যায়। আর যেমন আমরাও চলে এসেছি, আমাদের বিয়ে হয়েছে, বাবা মাকে ছেড়ে সেই কত দূরে কত বছর যাবৎ বিদেশে আছি। এখন জানেন বিদেশে আর থাকতে ইচ্ছে করে না, একদম ভালো লাগে না বিদেশে থাকতে। মনে হয় যে কবে দেশে চলে যাব, কখন যেতে পারবো জানি না সেটাও, কারণ গত বছরই মাত্র গিয়ে এসেছি। আর বিদেশ থেকে বললেই প্রতি বছর বছর যাওয়া যায় না, এটা খুবই একটা কষ্টকর ব্যাপার। আর এই যে দেখেন মানুষের কত মায়া পশু পাখির জন্য, এখানে ও ডগকে একদম খেতা কম্বল দিয়ে ঘুম পাড়ায় রাখছে ও ঠান্ডার জন্য, আর ও মানুষের সাথে দাঁড়িয়ে কথা বলছে। এটা ওর ডগ, ও ওই ডগটা আর কি পালে। তো মার্কেটে যে পার্কিংটাতে গাড়ি রেখেছিলাম, এত উপরে ছিল পার্কিংটা, মনে হয় পাঁচতলার উপরে একদম ছাদে। তো সেখান থেকে গাড়ি নামাচ্ছিল, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই চিপা রাস্তা ছিল, গাড়ি নামাতে গিয়ে একটু ঝামেলাই হয়ে গেছে। এত এত চিপা রাস্তা, কিন্তু খুব সুন্দর করে পার্কিংটা বানিয়েছে, দেখতে কিন্তু উঠতে কিন্তু ভালোই লেগেছে, কিন্তু এখন নামার সময় একটু ঝামেলা, কারণ এত গোল ইয়ে ছিল যে মনে হচ্ছিল গাড়ি এখনই বোধহয় লেগে যাবে, এরকম লাগছিল। তো যাই হোক, ভালোভাবেই আমরা গাড়ি পার্ক থেকে নামিয়েছি। এখন মেয়ের ভার্সিটির দিকে চলে যাচ্ছি, মেয়েকে রেখে চলে যেতে হবে। যদিও মন খারাপ লাগছে, যেতে দিতে ইচ্ছে করছে না, তারপরেও রেখে চলে যেতে হবে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যাতে ভালো থাকে আর ও যাতে পড়াশোনাটা ভালোভাবে শেষ করতে পারে। মাত্র এক বছর হবে, এইবারই গিয়েছে ভার্সিটিতে, আরও দুই বছর এখানে থাকতে হবে, তারপরে অন্য কোথাও অন্য ভার্সিটিতে বা অন্য কোথাও পড়বে। তো সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে ভার্সিটির এরিয়া, মানে হলের এরিয়া, একটা খুবই সুন্দর এরিয়াটা, ভালো লাগে অনেক দেখতে। আমার অনেক গাছ, সামার টাইমে তো জায়গাটা খুবই ভালো লাগবে। ওই যে আমার মেয়ে ও রুমে চলে যাচ্ছে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে। তো আমিও এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। শরীর বেশি ভালো না, সেজন্যই খুব ভালো করে আপনাদের সাথে বেশি কথা বলতে পারিনি, বা কথা অনেক কথাই বলার ছিল, সব কিছু শেয়ারও করতে পারিনি, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী ভিডিওতে দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকাল।